আমি তো সত্যি সত্যি ব্যক্তিগতভাবে জানতে চাই সেদিন কি ঘটনা ঘটেছিল এবং যারা যারা তাতে যুক্ত ছিল কে, আমার জানার দরকার নেই, একদমই জানার দরকার নেই কে, সে আমার দলের হোক অন্য দলের হোক। বিজেপি শাসিত যে কোনো জায়গায় যে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদে কি হয়েছে আমার জানা নেই। সংবাদ মাধ্যমের একটা বড় অংশ ক্রমাগতভাবে পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা নিয়ে সেন্সিটাইজ করেছে।
দিল্লিতে একজন ডাক্তারকে দুজন একেবারে গুলি করে মেরে ফেলেছে।
হ্যাঁ, দেখলাম, আমি সংবাদ মাধ্যমে দেখলাম, অত্যন্ত খারাপ ঘটনা, দুঃখজনক। আসলে একটার পর একটা এরকম ঘটনায় প্রমাণিত হচ্ছে যেভাবে মানুষ তার সামাজিক মূল্যবোধ হারাচ্ছে। আসলে এই সামাজিক মূল্যবোধ যদি আমরা গড়ে তুলতে না পারি তাহলে এরকমই হবে। এক। দ্বিতীয় কথা, প্রশাসনিক স্তরেও প্রশাসনিক স্তরেও এর বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে হবে। আমরা যখন কলকাতার কোনো ঘটনা ঘটছে বা পশ্চিমবাংলার যখন কোনো ঘটনা ঘটছে, যেভাবে সারা দেশের মানুষ তার বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, আশা করি একইভাবে এই ঘটনার বিরুদ্ধেও তারা সোচ্চার হবে। বিজেপির কোনো কথা বলার জায়গায় নেই। বিজেপি কি বলে এবং কি করে তার মধ্যে কোনো মিল নেই। তাদের প্রশাসনিকভাবে তারা যে যে রাজ্যগুলোতে তারা আছে সার্বিকভাবে ব্যর্থ। মণিপুরের মতো একটা রাজ্য, সেখানে গত এক বছর প্রায় হতে চলল, কোনো ব্যবস্থা নেই, হাজার হাজার লোক ঘর ছাড়া, প্রচুর মানুষ মারা গেছেন, রাস্তায় মহিলাদের নগ্ন করে ঘোরানো হয়। সেখান থেকে শুরু করে উত্তরপ্রদেশ, সেখানে ঠোকদো সরকার, আবার বিজেপি শাসিত সরকার, সেখানে পুলিশ এনকাউন্টার করে দেয় সামনে, পুলিশের পুলিশ কাস্টাডিতে মানুষকে মেরে দেওয়া হয়। দিল্লিতে পুলিশ হচ্ছে কেন্দ্র সরকারের অধীন, সেখানে এইভাবে হাসপাতালে ঢুকে গুলি করে ডাক্তারকে মেরে দেওয়া হয়। তাদের মুখে এইসব কথা মানায় না। রাজনীতিতে দেশের বা রাজ্যে, যে কোনো রাজ্যের বা দেশের যে সাংবিধানিক পরিকাঠামো, সেখানে যে সমস্ত লোকজনকে আমরা নির্বাচিত করি, সেই নির্বাচিত লোকজন যদি অক্ষম হন, আসলে তারা চিন্তাশীল না হন, চিন্তা করতেই অক্ষম হন, তাহলে এরকমই ঘটনা ঘটবে। বিজেপি নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো, এদের সম্পর্কে বলার কিছু নেই। মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে, একটা মায়া জালে আটকে রাখার চেষ্টা করেছিল, সেই জায়গাটা বুঝতে পারছে। আমার মনে হয় এই ঘটনার প্রেক্ষিতে দিল্লির কেন্দ্রীয় শাসক যারা আছেন এবং স্বরাষ্ট্রমন্ত্রক সরাসরিভাবে এর জন্যে দায় স্বীকার করতে হবে এবং ক্ষমা চাইতে হবে এবং পূর্ণ তদন্ত করে কারা দোষী ব্যবস্থা করতে হবে, না হলে স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করুন। স্বরাষ্ট্রমন্ত্রক সরাসরিভাবে এর জন্যে দায় স্বীকার করতে হবে এবং ক্ষমা চাইতে হবে এবং পূর্ণ তদন্ত করে কারা দোষী ব্যবস্থা করতে হবে, না হলে স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করুন। সাধারণ মানুষ তাদের সচেতন হতে হবে, সামাজিক মূল্যবোধ ফিরিয়ে আনতে হবে, শিক্ষার পরিকাঠামোকে এমনভাবে তৈরি করতে হবে, বুনিয়াদি ভিত শক্ত করতে হবে। সেগুলো না হলে এইরকমই হতে থাকবে, একটার পর একটা ঘটনা ঘটবে, আমরা কিছুদিন এই নিয়ে কথা বলবো, তারপরে আবার চুপ হয়ে যাব এবং তারপরে আবার একই ঘটনা ঘটবে। মাথায় রাখতে হবে এই ধরনের সমস্ত ঘটনা বন্ধ করতে গেলে সামাজিক স্তরে এবং প্রশাসনিক স্তর দু জায়গাতেই প্রশাসনিকভাবে কঠোর আইন প্রণয়ন করতে হবে এবং সামাজিক স্তরেও সচেতনতা বাড়াতে হবে। সংবাদ মাধ্যমের একটা বড় অংশ ক্রমাগতভাবে পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা নিয়ে সেন্সিটাইজ করেছে। সেই সেন্সিটাইজেশনটা কতটা যুক্তিসঙ্গত সেটা তাদের চিন্তাভাবনা করে দেখা উচিত। আমি আবার বলছি, পশ্চিমবঙ্গে যে ঘটনা ঘটেছে আরজি করে, আবার নাম করেই বলছি, আরজি করে যে ঘটনা ঘটেছে প্রথম থেকে বলে আসছি অত্যন্ত ঘৃণ্য নোংরা একটা ঘটনা এবং এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া জরুরি এবং এর সঙ্গে যারা যারা দোষী তাদের শাস্তি হওয়া জরুরি। কিন্তু পশ্চিমবাংলায় অন্তত আন্দোলন হচ্ছে, পশ্চিমবাংলার মানুষ উঠে দাঁড়াচ্ছে, গণতান্ত্রিক পরিসর আছে, সকলে সকলের মতো প্রতিবাদ করছেন এবং কিছু একটা বেরিয়ে আসছে। সরকারের সঙ্গে আন্দোলনরত যারা আছেন তাদের মত বিনিময় হচ্ছে বিভিন্ন সময়, কিছু একটা বেরিয়ে আসছে, এটাই হওয়া স্বাভাবিক। এখন বিজেপি শাসিত যে কোনো জায়গায় যে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদে কি হয়েছে আমার জানা নেই এবং আমরা বিভিন্ন সময় করেছি, দেশের মানুষও করেননি বলবো না, করেছেন, না হলে কৃষক আন্দোলনের মতো এত বড় একটা আন্দোলন হতো না, এনআরসি বিরোধী আন্দোলনের মতো এরকম একটা বড় আন্দোলন হতো না। আন্দোলন হয়, মানুষকে নাড়া দিলে মানুষ সজাগ হয়ে ওঠেন, কিন্তু কোনো কোনো সময় সেই সচেতনতাটা আবার ঘুমিয়ে পড়ে। আমি চাইবো এইটা সময় এসেছে দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে, আমি বারবার বলছি সংসদীয় পরিকাঠামোর মধ্যে থেকে যেহেতু আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা চলে, সেই পরিকাঠামোকে আরও মজবুত করার জন্যে সঠিক মানুষকে সঠিক জায়গায় তুলে আনতে হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন উৎসবে ফিরুন, যা নিয়ে যথেষ্ট বিতর্ক হয়েছিল। শিল্পী শিল্পী মহল এবং বিরোধী রাজনৈতিক দলগুলো তারা বলেছিল না, আমরা উৎসবে ফিরবো না, আমরা বিচার চাই। কিন্তু আর দেখা গেল গতকাল শ্রীভূমিতে মহালয়ার দিন এবং আরও কিছু পুজো প্যান্ডেলে এত মানুষ ভিড় ঠিক ঠিক করছে, মানুষ তো ফিরছে উৎসবে, এবং সেলিব্রিটিরা যারা বলেছিলেন উৎসবে ফিরবো না তারা বিদেশে ঘুরতে যাচ্ছেন, বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপন করছেন।
তোমরা হয়তো জানো, গৌতম বুদ্ধের একটা কাহিনী আছে, একটা গল্প আছে যে একজনের বাড়িতে একটা ছেলে মারা গেছে। তো তিনি বলেছেন গৌতম বুদ্ধের কাছে গিয়ে আমার ছেলেটাকে বাঁচিয়ে দিতে হবে। তো বলেছে ঠিক আছে আমি বাঁচিয়ে দেবো, তুমি এই পাড়ায় যতগুলো বাড়ি আছে প্রত্যেকটা বাড়িতে যাও এবং যেখানে কেউ মারা যায়নি সেরকম একটা বাড়ি থেকে একটা এক মুঠো ভিক্ষা নিয়ে এসো, তাহলে হচ্ছে সেই ভিক্ষার চাল নিয়ে আমি তোমার ছেলেকে বাঁচিয়ে দেবো। তারপরে তিনি প্রত্যেকটা বাড়িতেই যান এবং দেখা যায় যে কেউ না কেউ মারা গেছেন, এবং তারপরে তার উপলব্ধি হয় যে আসলে এটাই প্রকৃতির নিয়ম। তো তখন গৌতম বুদ্ধ বলেন যে সেই জন্যে প্রকৃতির নিয়মে যেটা হয়েছে সেটাকে ফিরিয়ে আনা যায় না। আমি এই কথার অপব্যাখ্যা করলে হবে না। আমি যেটা বলতে চাইছি যে যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে প্রতিবাদ চলবে, প্রতিবাদ হোক, আমরা বিচার চাই। আমার ধারণা সারা বাংলার মানুষ বিচার চাই। আমি তো সত্যি সত্যি ব্যক্তিগতভাবে জানতে চাই সেদিন কি ঘটনা ঘটেছিল এবং যারা যারা তাতে যুক্ত ছিল কে, আমার জানার দরকার নেই, একদমই জানার দরকার নেই কে, সে আমার দলের হোক অন্য দলের হোক, আমি মিডিয়ার সামনে বলছি আমার জানার দরকার নেই, তাদের কঠোর শাস্তি হতে হবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. কিন্তু তার সঙ্গে জীবনও তো চলতে থাকে। দুর্গাপুজো সারা বাংলার শ্রেষ্ঠ উৎসব, সেখানে প্রচুর মানুষ তার সঙ্গে জুড়ে থাকেন, যার ফলে সব কিছু বন্ধ রেখেই যে প্রতিবাদ হয় তা নয়। আমরা তো খাওয়া দাওয়া করছি বাড়িতে, আমরা আমাদের যারা চাকরি করেন তারা চাকরি করতে যাচ্ছেন। গত পঞ্চাশ দিনের ওপর সবাই কি চাকরিতে যাওয়া বন্ধ করে দিয়েছেন? তারা যে যে পেশায় আছেন তারা সেই পেশা বন্ধ করে দিয়েছেন, এরকম হয় না। পেশাতেও থাকছেন, প্রতিবাদও করছেন। সেরকম দুর্গাপুজো দুর্গাপুজোর মতো হবে, মানুষ ঠিক করবে। তারা যদি যেতে চান কেউ যেতে যাবেন, কেউ যদি ব্যক্তিগতভাবে মনে করেন না তিনি শোকগ্রস্ত, তিনি যেতে চান না, তিনি যাবেন না, সেটা সম্পূর্ণ তার ব্যক্তি পরিসরেই ছেড়ে দেওয়া উচিত। আমি জোর করে যেমন কাউকে বলতে পারি না যে সবাইকে পুজো দেখতে যেতেই হবে, আবার ঠিক আমি এটাও বলতে পারি না যে আপনি পুজো দেখতে যেতে পারবেন না। সুতরাং পুজো পুজোর মতো চলবে, প্রতিবাদ যারা করছেন তারা করবেন। আমিও এখনও বলছি যে এর প্রতিকার চাই, এর বিচার চাই। আমার এই বিচারের দাবি থাকবে তো। আজকেও পুজো উদ্বোধন আছে, যাব, কালকেও আছে যাব, পরশু আছে যাব, কিন্তু তার সঙ্গে বিচারের দাবি থেকে তো সরছি না। বিচারের দাবিও থাকবে এবং পুজো পুজোর মতো থাকবে।